আপনি যদি সফল হতে চান তাহলে আপনাকে একটু সতর্ক হয়ে চলতে হবে। একটি উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। যেমন মনে করুন, আপনি একদিন রাত্রে আপনার বাড়িতে ঘুমিয়েছিলেন, সকালবেলা উঠে দেখলেন যে চোর আপনার ঘরের অনেক কিছুই নিয়ে গেছে। তখন আপনি কি করবেন? আপনার জন্য উচিত হবে আপনি পরের দিনই, অর্থাৎ ওই দিনেই ভালো দরজা, জানালা এবং ভালো তালার ব্যবস্থা করা এবং চোখ কান খোলা রেখে এবং ঘুমানোর আগে দরজা জানালা বন্ধ করে ঘুমানো। তাহলেই আপনার যে আগের দিন যে চুরি হয়েছিল আপনার বাড়িতে, এরপর দিন থেকে আর চুরি হবে না। এটাই হলো সফলতার মূল মন্ত্র, অর্থাৎ আপনাকে চোখ কান খোলা রেখে সামনে এগিয়ে যেতে হবে।